আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কিছু ফল দেখাবো মালয়েশিয়ার। আসলে এই জায়গার ফলগুলো খুব সুস্বাদু, প্লাস হচ্ছে গিয়ে অনেক মিষ্টি। আর এখানে ফলের দাম কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক কম, প্লাস একবারে টাটকা ফল পাওয়া যায়। তো চলে আসলাম মালয়েশিয়ার বুকিত মারতাজান যে থানাধীন, এটা জায়গার নাম হচ্ছে কি ইকনসে বালমা। তো এখানে যে জিনিসগুলো আমি আপনাদের দেখাচ্ছি খুব একবারে সতেজ প্লাস টাটকা। আর দেখতে থাকুন। বিশেষ একটা জিনিস হচ্ছে কি যে মালয়েশিয়ার ১ রিঙ্গিত সমান বাংলা টাকা হচ্ছে গিয়ে ২৫ টাকা। কোনো সময় দেখা যাচ্ছে এটা প্লাস মাইনাস হতে পারে। তো দেখতে থাকুন, এখানে সকল কিছু দাম সহ হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক ফল আছে যেগুলো দেখা যাচ্ছে অনেক দেখলেই অনেক ভালো লাগে, প্লাস খাইতে ইচ্ছা করে আর কি, জিভে জল আসার মতো কিছু ফল। একটা জিনিস কি যে বাংলাদেশে কিন্তু আমরা ১ কেজি আপেল সাধারণত কিনতে গেলে মিনিমাম হলেও আপনার ৩০০ টাকা ৩৫০ টাকায় মোটামুটি তাও আপেল পাওয়া যায়, আর অতটা টাটকা থাকে না। এখানে একটা জিনিস যে কিছু কিছু আপনার আপেল আছে যেগুলো হচ্ছে গিয়ে আপনার ১৫ পিস অনলি ১০ টাকা, যা বাংলা টাকা হচ্ছে গিয়ে আপনার ২৫০ টাকার বুঝ পড়ে এক কেজি ২00-৩০০ গ্রাম প্লাস। আর এখানে কিছু কিছু ফল আছে যেগুলো দেখা যাচ্ছে যে মানে বাংলাদেশে কখনো ওরকম দেখা হয়নি। তারপরে এখানে যে ফলগুলো আছে মোটামুটি সব ফলই অনেক রিজনেবল প্রাইস, প্লাস হচ্ছে গিয়ে অনেক টাটকা। এখানেই চাষ হয়, এই জন্য মানে ফলের দাম একটু কম। আর এখানে একটা চমৎকার ফল দেখানো হচ্ছে, এটা হচ্ছে গিয়ে বিভিন্ন কালারের, আসলে ফলটা খাইনি, ফলের নামটাও জানি না। তো এখানে যে ফলগুলো পাবেন এগুলো কিন্তু পুরোপুরি আপনার মানে কোনো কোনো প্রকার হচ্ছে গিয়ে আপনার ওই যে পাকানোর জন্য ফরমালিন অথবা এইটা এইগুলো কিন্তু পুরোপুরি কোনো কিছুই দেয় না। এখানে ফরমালিন মুক্ত যে জিনিসগুলো আছে। আর এই যে আনারসটা দেখে বেশি ভালো লাগতেছে, কারণ এটা হচ্ছে গিয়ে দেশের মতো লাগতেছে, মনে হচ্ছে যে দেশি আনারস। তো যারা যারা আমার পেজে আছে, আমার চ্যানেলে আছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, যাতে করে নেক্সট টাইমে ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি। আর একটা জিনিস বলতে পারি যে মালয়েশিয়া যদি আমি একটা জিনিস উপলব্ধি করি, সেটা হচ্ছে গিয়ে অন্যদের মাঝে শেয়ার করার সবসময় চেষ্টা করি, প্লাস হচ্ছে গিয়ে করবো। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো বা আমার চ্যানেলটা অনেক একটু ভালো হবে। তো আপনারা সকলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা যারা হচ্ছে গিয়ে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে হচ্ছে গিয়ে পরবর্তী যে ভিডিওগুলো আসে ভিডিওগুলো হচ্ছে গিয়ে আপনারা অতি সহজে পেয়ে যান। তো তবে একটা জিনিস এখানে ভালো লাগে কি যে মালয়েশিয়ার কিছু কিছু আইসক্রিম মানে এতটা দাম কম যে ২০০-২৫০ টাকায় যে আইসক্রিমগুলো পাওয়া যায় বাংলাদেশে প্রায় ৭০০-৮০০ টাকাতে কিনতে গেলেও কিন্তু অতটা সুন্দর আইসক্রিম পাওয়া যায় না। এখানে ১০ টাকা, ১০ টাকা ১০ পয়সা, তারপর ১৫ টাকায় ভিআইপি আইসক্রিমগুলো পাওয়া যায়। আর আইসক্রিমগুলো কিন্তু ভ্যানিলা আছে, তারপর চকোলেট ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের আছে বক্সে করা। তো আসলেই অনেক ভালো।
এখানে এমন কিছু আইসক্রিম আছে ৫ টাকা ৬ টাকা, যেগুলো দেখা যাচ্ছে যে বাংলাদেশে কিনতে গেলে ৩০০, ৪০০, ৫০০ টাকাও নিচ্ছে। এখানে হচ্ছে যেমন ২৫ টাকা রেট আছে, ১০০ টাকা আপনার কনভার্ট করলে ৪ টাকা আর কি। তো এখানে অনেক অনেক খাবার আছে, খাবার মেনু আছে, যেগুলা আপনার আসলে ওরকম অ্যাভেলেবল পাওয়া যায় না দেশে। পাওয়া যায় না বললে ভুল হবে, এক্সপেন্সিভ দোকানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে কিন্তু একটু ভিন্ন ধরনের কিছু ফ্রুটস দেখলাম, প্লাস হচ্ছে গিয়ে অনেক লিকুইড পানি আছে যেগুলা মানে হয়তো বা দেশে ওরকম দেখা যায়নি কখনো। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন, প্লাস হচ্ছে গিয়ে যাতে করে চ্যানেলটা একটু দূরে নিতে পারি। আর আপনাদের ভালোবাসা না থাকলে চ্যানেলটা চালানো সম্ভব না। আপনাদের যা কিছুই করব এটা হচ্ছে গিয়ে আপনাদের উপর ভরসা করেই করব। তো যারা এত সময় আমার ভিডিওটা দেখছেন সকলকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আসলে আমি অত সুন্দর করে কথা বলতে পারিনি, এই জন্য আপনাদের মানে ভিডিওতে সকল কিছু তুলে ধরতে পারলাম না। সুতরাং কেউ ক্ষমা দৃষ্টিতে মানে খারাপ দৃষ্টিতে দেখবেন না, সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন করে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।